সাদা শাপলা ফুলের অপরূপ সৌন্দর্য বিলিয়ে দিয়েছে ঠাকুরগাঁও রুহিয়া উপজেলার রানীগঞ্জ টাঙ্গন ব্যারেজের পাশে বিলের পানিতে। শাপলা ফুলের অপরূপ সৌন্দর্য ডানা মেলেছে এই বিলে। সকালে সূর্যের আলোতে সাদা শাপলার ঝলমলে উজ্জ্বলতা দেখলেই যে কারো মন ভরে যাবে। ভোরের আলোতে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। ফুলের পাশাপাশি সবুজ লতাপাতা ঢেকে দিয়েছে বিলের পানি। এ বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে প্রতিদিন দর্শনার্থীরা আসেন। দর্শনার্থীদের জন্য দিন দিন মুখরিত হয়ে উঠেছে এই টাঙ্গন ব্যারেজের বিলটি। শাপলার মাঝে বাংলার রূপ খুঁজে পাচ্ছেন এলাকার মানুষ। সূর্যোদয়ের সময় সূর্যের আলো ফুটন্ত শাপলায় পড়ার পর এক অপরূপ সৌন্দর্য ফুটে ওঠে এই বিলে। স্থানীয় নৌকার মাঝি সবুজ মিয়া জানান, শাপলা বিল আমাদের উপার্জনের পথ হয়েছে। প্রতি বছর এই সময় বিলে ফোটা শাপলা ফুল দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। শাপলা ফুল দেখতে আসা মানুষদের নৌকায় উঠিয়ে বিলে ঘুরাই। এতে প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো টাকা আয় হয়। এই উপার্জন দিয়ে আমার সংসার চলে। প্রতি বছর আগস্ট থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখানে শাপলার মৌসুম। এই সময় আপনি উপভোগ করতে পারেন শাপলা বিলের সৌন্দর্য।